নমস্কার বন্ধুরা, Rimparrannaghor এ আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি মৌরলা মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি আলু দিয়ে। চলো এটা কীভাবে বানাই দেখে নেওয়া যাক। এখানে আমি দেখতেই পাচ্ছ মৌরলা মাছ নিয়ে নিয়েছি। তারপরে মৌরলা মাছে বেশ খানিকটা হলুদ দিয়ে নিলাম। হলুদ আর লবণ দিয়ে নেব। তারপরে মৌরলা মাছগুলোকে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। মৌরলা মৌরলা মাছগুলো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে চলো তাওয়া বসিয়ে নিই। তাওয়াটা বসিয়ে নিয়েছি, তেল এবার দিয়ে নেব। সরিষার তেলেই এই রান্নাটা করব। অনেকে মোরলা মাছ কাঁচাই রান্না করে, বাট আমি এই মোরলা মাছটা একটু অন্যরকমভাবে রান্না করছি। আমি মোরলা মাছটাকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মোরলা মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। এই মোরলা মাছের চচ্চড়িটা কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবেই থাকার জন্য। আর সকলকে অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার। তারপরে দেখো পুরো মাছটাকে এরকমভাবে লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু এরকম লেগে থাকলেও মাছগুলো কিন্তু পরে ভেঙে যাবে না। তোমরা নিজেরাও জানো খুব ভালো মতো ভেজে যাবে। এই কড়া তাওয়ার মধ্যে কিন্তু কখনোই মাছটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে না। মাছ ভাজা হয়ে গেলে তা ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক হাতের সাহায্যে ছাড়িয়ে নিতে পারবে, তখন কিন্তু একটু মাছ ভাঙবে না। আমি পরের বারও মাছটাকে এইভাবে ভেজে নিচ্ছি। তো এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু অথচ এটা অসম্ভব সুন্দর হয়। তো দেখো আমি এইভাবে মাছগুলোকে হাতের সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এবার এই মাছটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এই মাছটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু হাই রেখে, লো টু হাই হ্যাঁ মিডিয়াম রেখে তারপরে খুব সুন্দরভাবে এই মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এক পিঠের কালার দেখো খুব সুন্দর লাল হয়ে গেছে, আর এক পিঠ হতে বাকি আছে। খুব সুন্দরভাবে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। পুরো মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। ভাবছো তো গ্যাসের ফ্লেম কেন বন্ধ করে দিলাম? গ্যাসের ফ্লেম বন্ধ করে তাওয়াটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিলাম। তারপরে ওই একটুখানি তেল আছে, সেই তেলের মধ্যেই আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে নিলাম। তারপরে এরকম লম্বা লম্বা করে এটা কাটা আলুগুলো ছিল সেগুলোকেও দিয়ে নিলাম। আলুটা দিয়ে নেওয়ার পর এই আলুটা দিয়ে নেওয়ার পর এখানে আমি কি দেবো বলো তো, ক তিন চার কোয়া রসুন কোয়া দিয়ে নিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম কালারের জন্য। তারপরে এখানে বেশ খানিকটা আদা আদা না জিরে ধনে বাটা দিয়ে নিয়েছি, আর একটু মৌরি বাটা ছিল ওর একসাথে সেটাও দিয়ে নিয়েছি। তারপরে এখানে মৌরিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তোমরা জিরে আর ধনে বাটা অবশ্যই দিয়ে নিও। তারপরে টমেটো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। ওপর দিয়ে বেশ খানিকটা লবণ দিয়ে নিয়েছি। ধনে পাতা ছড়িয়ে দেবো আর কাঁচা লঙ্কা ওপর দিয়ে অবশ্যই দিয়ে নেব।
তারপরে খুব সুন্দরভাবে এই হাতের সাহায্যে এই আলুটাকে এই মানে কষলে কষলে পুরো মেখে নেব। মানে খুব সুন্দরভাবেই কিন্তু মাখতে হবে। এই মাখার উপর টেস্টটা কিন্তু অনেকটা নির্ভর করে, তাই চেষ্টা করবে এই কাঁচা সবজিটাকে খুব সুন্দরভাবে এইভাবে মাখিয়ে নিতে। তারপরে দেখো খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে আমার। এটাকে এরপর কি করব, সাইড সাইডে যে আলুগুলো পড়ে গেছে সেগুলো তুলে দিয়ে দিলাম। কারণ দেখো ওভেন তো আমার সবসময় পরিষ্কারই থাকে, তাই এগুলো তুলে দিলে অসুবিধার কিছু নেই। তবে যদি কারোর না মনে হয় সে দিও না, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না বলে আমি দিয়ে দিই। তারপরে এখানে আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে নেব। তার আগে এই ভাজা মাছগুলোকে ওপর দিয়ে সাজিয়ে দিলাম। ভাজা মাছগুলোকে ওপর দিয়ে সাজিয়ে দিলাম, দিয়ে এবার ওপর দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি জল দিয়ে নেব। তবে হ্যাঁ, কাঁচা লঙ্কাটা যেটা ঝাল অনুযায়ী দিও, কারণ গুঁড়ো লঙ্কা আমি আগেই দিয়ে রেখেছি, তাই সেই জন্য কাঁচা লঙ্কাটা একটু বুঝে দিও। কাঁচা লঙ্কাটা দিলে এই রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসে, সেই জন্য কাঁচা লঙ্কাটা দেওয়া। তারপরে দেখো বেশ কিছুক্ষণ এটাকে গ্যাসের ফ্লেম এবার জেলে দিয়ে এটাকে ওপর দিয়ে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গরম মশলার স্বাদ মানে স্বাদটা অসাধারণ লাগবে। ওপর দিয়ে সামান্য দেবে, খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ খুব একটা বেশি দিলে এ কিন্তু এর মানে গন্ধটা খুব একটা ভালো লাগবে না। এই মাছটা অনেকে কাঁচাও রান্না করো, সেটা তো আমি বলেই দিলাম, সেই স্বাদটা অন্যরকম হয়, এই স্বাদটা অন্যরকম হয়। অনেকে কাঁচা মাছ পছন্দ করে না বলে আমি এই মাছটা আমার বাড়িতে আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করবে না, করে না, আর আমার শাশুড়ি মাও কাঁচা মাছটা খুব একটা পছন্দ করে না। তবে আমি পার্সোনালি পছন্দ করি, তবুও আমি করলাম না, কারণ ওনারাও তো খাবে ওর জন্য। তারপরে দেখো খুব সুন্দরভাবে মাছগুলোকে এভাবে নেড়ে চেড়ে হালকা হাতে নেড়ে চেড়ে দেবো কিছুক্ষণ ঢেকে ঢেকে। আলুটা যখন দেখবো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এই পুরো মানে কি বলবো জলটাকে মেরে নেবো, মানে তেল যখন ছেড়ে আসবে এই অপেক্ষা কিন্তু করব। এইভাবে কিন্তু চচ্চড়িটা রান্না করলে এটা অসাধারণ সুন্দর হয়। মোরলা মাছের এই রেসিপিটা যদি দিয়ে এক থালা ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। আলুটাও দেখো গোটা গোটা আছে, এইভাবে নাড়লেও কিন্তু আলুটা ভাঙবে না। একটু সুন্দরভাবে নাড়ার চেষ্টা করবে, মানে খুন্তি সবসময় তলায় দেবে আলু সবজির, কখনোই ওপরে দেবে না, ওপর দিয়ে মারবে না, তাহলেই কিন্তু আলুগুলো ভেঙে যাবে আর মাছও কিন্তু ভেঙে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবে। আর বারবার একটু এবার আমি দেখো বেশ কিছুটা আমি একটু জল এখানে অ্যাড করে নেব, কারণ আমার তেল ছেড়ে দিয়েছে সেই জন্য গ্রেভি যেমনভাবে রাখবো সেই অনুযায়ী এখানে আমি জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে আমি ঢেকে দেব বেশ কিছুক্ষণ ধরে, মানে যতটা বেশ কিছুক্ষণ বলতে পাঁচ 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 সাত মিনিট মতো, কারণ তেলটা ছাড়বে তারপরেই কিন্তু গ্রেভি অনুযায়ী তেল জল দেবে। আর যদি কেউ দেখো যে আমাদের প্রয়োজনে, তারপরে দেখো মাছের ঝালটা কিন্তু আমার পুরো রেডি। পুরো যখন তেল ছেড়ে দেবে আর তখন গ্রেভি অনুযায়ী একটু জল দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিতে পারো, আর না হলে ওই অবস্থাতেও খেতে পারো।